কাছের মানুষকে ধরে রাখার জন্য আমরা কিন্তু ভাবি বিভিন্ন রকম উপায়ের কথা। আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারি যখন আমরা যে একটা সম্পর্ক নিয়ে ডেসপারেট হয়ে যাই, যে না, ওই মানুষটাকেই আমার লাগবে, ওই মানুষটাকেই আমি চাই, ওই মানুষটার জন্য আমি সবটা করতে পারি। আমরা তখন বিভিন্ন উপায়, বিভিন্ন ট্রিক্স ফলো করার চেষ্টা করি, বিভিন্নভাবে তাকে নিজের কাছে ধরে রাখার চেষ্টা করি। আজকের ভিডিওতে এমন তিনটে টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। এই তিনটে টিপস সিচুয়েশন অনুযায়ী, আবারও বলছি, সিচুয়েশন অনুযায়ী যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু সম্পর্কে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। কিন্তু কি করতে হবে, সিচুয়েশন অনুযায়ী সেটাকে অ্যাপ্লাই করতে হবে। একটার ঘাড়ে আর একটা চাপিয়ে দিলাম বা ওই সিচুয়েশনে ওইটা না করে অন্যটা করলাম, তাহলে কিন্তু তুমি কখনোই বেটার রেজাল্ট পাবে না। কি করবে, কি করলে তোমার পার্টনার তোমার কাছে বেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে থাকবে বা তুমি তার কাছে গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে থাকবে, সে তোমাকে ছেড়ে কখনো যাবে না, কি করলে? আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তার আগে একটা ছোট্ট কথা, আমাকে যারা পার্সোনালি মেসেজ করছো ইনবক্সে, লাইক Instagram বা মেসেঞ্জারে, তাদের একটা কথা বলার উদ্দেশ্য আমার, আমি কখনোই হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করি না। যদি কেউ কল বুকিং করে, মানে অ্যাপয়েন্টমেন্ট নেয়, সেই ক্ষেত্রে একটা কলিং নাম্বার থাকে, সেই নাম্বারটা দিয়ে কথা হয়। এছাড়া কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিই না। তো হোয়াটসঅ্যাপে কথা বলবো, হোয়াটসঅ্যাপে কথা বলবো কেউ বলবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সঙ্গে সঙ্গে যে তোমাদের রিপ্লাই দিতে পারবো সেটা হয় না, কারণ আমি হয়তো তোমরা যে সময় মেসেজ করছো আমি হয়তো সেই সময় অন্য কোনো কাজ করছি। আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। আমার একটু সময় লাগবে, হয়তো আমি সেই সময় একটু ব্যস্ত আছি, আমার সেই হাতের কাজটা মিটিয়ে তুমি যদি বা তোমরা যদি মনে করো যে এক্ষুনি আমার রিপ্লাইটা চাই, এই মুহূর্তেই রিপ্লাই চাই, তাহলে কিন্তু সেটা পসিবল হওয়া খুব মুশকিল। আমি যেই সময় তাহলে ফ্রি থাকি সেই সময় তোমাকে তাহলে কথা বলতে হবে। তোমার ফ্রি টাইম অনুযায়ী কিন্তু আমার টাইম বের করাটা মুশকিল আছে। তো এই কিছু জিনিস কিন্তু তোমাদেরকে একটু মনে রাখতে হবে যারা আমাকে মেসেজ করছো পার্সোনালি। যারা কমেন্ট বক্সে মেসেজ করছো তাদের ব্যাপার আলাদা, তাদের সাথে তো আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। লাইক করো ভিডিও, শেয়ার করো ভিডিও, পুরোটা দেখো, স্কিপ করো না। সাবস্ক্রাইব না করে থাকলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে যদি Facebook বা Instagram এ দেখো আমার bong pencil চ্যানেল এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। পার্টনারের কাছে নিজেকে একটা জায়গা তৈরি করতে হলে বা পার্টনারের কাছে যদি পার্টনারকে নিজের কাছে আটকে রাখতে হয় বা সম্পর্কটাকে যদি ঠিক জায়গায় নিয়ে যেতে হয়, প্রথম কাজ হচ্ছে সম্পর্ক এমন একটা জিনিস যেটা কিন্তু লং লাস্টিং অবধি চালাতে গেলে আমাদেরকে ক্রিয়েটিভ কিছু করতে হয়। যতক্ষণ না ক্রিয়েটিভ কিছু তুমি সম্পর্কের মধ্যে করছো, ততক্ষণ কিন্তু সম্পর্ক যত দিন যাবে তত কিন্তু বোরিং হতে থাকবে। একটা সম্পর্ক 3 বছর 5 বছর চলছে, তার মানেই যে সম্পর্কটা বিশাল ভালো আছে তা না। তাদের মধ্যে দেখবে কিছু ক্রিয়েটিভ করে তারা, তারা নিজেদেরকে বিভিন্নভাবে ভালো রাখার, বিভিন্নভাবে হ্যাপি রাখার চেষ্টা করে, তাই জন্য কিন্তু সম্পর্ক ভালোভাবে চলে। যারা করে না তাদের সম্পর্ক বোরিং হয়ে যায়। এবার আসি তুমি কি করবে। প্রথম কথা হচ্ছে তুমি তাকে বারবার করে কল করে মেসেজ করে যে কি হলো কথা বলছো না, মেসেজ করছো না কেন, আমার তোমাকে দরকার আছে, আমার তোমাকে লাগবে, এই কথাগুলো বলা বন্ধ করতে হবে। এগুলো সম্পর্কের শুরুতে হয়তো ভালো লাগে, কিন্তু একটা সময় পরে গিয়ে কি হয়, তার কাছে এগুলো বিরক্তির কারণ হয়ে যায়। এবার তোমরা বলতে পারো যে দিদি, যে ভালোবাসে সে কি বিরক্ত হয়? না, হয় না। কিন্তু কি হয়, সে হয়তো জেনুইনলি কোনো কাজে বিজি আছে, তুমি তাকে বারবার করে বলছো না আমার সাথে কথা বলতেই হবে, সময় বার করতেই হবে, প্লিজ এক্ষুনি কথা বলো, এক্ষুনি কথা বলো, সেটা কিন্তু অনেক সময় সম্ভব হয় না। নিজের ওয়েট বজায় রেখে কিন্তু চলতে হয়। তার জন্য কি করতে হয়, নিজেকে অ্যাভেলেবল কম রাখতে হয়। তোমার ও ছাড়াও আরও অনেক কাজ আছে, যেই কাজগুলো কিন্তু তোমাকে দিন শেষে একটা ভালো রাখার চেষ্টা করে, মোটিভেট করার চেষ্টা করে, সেই কাজগুলো করবে। একটা লিস্ট বানিয়ে নেবে যে আমি আজকে এই কাজগুলো করব, এরপরে আমি আমার সম্পর্ককে সময় দেবো, এরপরে আমি আমার ফ্যামিলিকেও সময় দেবো, আমি আমার ফ্রেন্ডসদেরও সময় দেবো। Not only he or she, সে ছাড়াও কিন্তু তোমার আরও অনেক কাজকর্ম থাকে, সেইগুলোতে তোমাকে কনসেন্ট্রেট করতে হবে। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তাকে বারবার তুমি যদি সোশ্যাল মিডিয়াতে চেক করতে যাও, তাকে ফেক আইডি দিয়ে মেসেজ করবে, তাকে কল করবে, তাকে চেক করবে ফেক আইডি দিয়ে, তাহলে কিন্তু একটা কথা বলবো কি বলো তো, মানুষের মন পরিবর্তনশীল। মানুষ বিভিন্নভাবে নিজেকে হয়তো দেখছে তুমি ব্যাপারটাকে একঘেয়ে করে ফেলেছো, তার কাছে তুমি একঘেয়ে হয়ে গেছো, সে তখন কি ভাববে যে না আমি একটু অন্য কারোর সাথে কথা বলি, আমি একটু মাইন্ডটাকে চেঞ্জ করি। তো ফেক আইডি এইগুলো করো না, এগুলো ভীষণ চিপ জিনিস। তোমার যদি তাকে বিশ্বাস করতে হয়, এটাই ভাবো যে না সে দিন শেষে আমার। আর যদি না করতে পারো, এই জিনিসগুলো করবে, তারপরে উল্টে তাকে ব্লেম করবে, এই জিনিসগুলো কিন্তু করো না, এগুলো কিন্তু ভুল কাজ। তুমি তাকে স্টক করতে পারো, সোশ্যাল মিডিয়ায় দেখতে পারো সে কাউকে কমেন্ট করছে কিনা বা দেখছে কিনা, এগুলো তুমি ছোটোখাটো জিনিস করতে পারো। কিন্তু যত তুমি তাকে ফেক আইডি দিয়ে দেখবে, যত এইগুলো করবে, তত কি হবে, তত তোমার মন সারাদিন মাথার মধ্যে ওই চলবে, এই ওকে দেখি, ওকে একটু চেক করি, ওকে একটু কল করে দেখি, ফেক আইডি দিয়ে মেসেজ করে দেখি, আর তোমার অন্য কোনো কাজে মন বসবে না। সে কিন্তু নিজের কাজকর্ম ঠিক করে যাচ্ছে। যেই মুহূর্তে তোমাদের সম্পর্কটা ভাঙবে, তুমি চরম হতাশায় চলে যাবে।
জায়গাটা কিন্তু তুমি তৈরি করেছো। তুমি আর পাঁচটা কাজ, নিজের লাইফের বাকি সব কিছুকে তুমি হাঁটিয়ে দিয়ে ওকে তুমি গুরুত্ব দিয়েছো, একদম নয়। গুরুত্ব দেবে, কিন্তু নিজের বাকি জিনিসগুলোকে ভুললে কিন্তু তোমাকে চলবে না। সব কিছু কিন্তু তোমাকে নিয়ে চলতে হবে, সব কিছু তোমাকে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে তার নিডস প্রোভাইড কম করো। যখন দেখছো সে তোমার সাথে কথা কম বলছে, বেশি কথা বলছে না, তার কেন তুমি নিডস প্রোভাইড করবে? তার নিডস কম প্রোভাইড করো। সে বললেই দেখা করবে, বললেই তার সাথে ফোন করে কথা বল, ও আমাকে যখন বলে আমি তখন ফোন করি, কেন? ও বললে তুমি কেন ফোন করবে? ফোনের টাইম একটা ফিক্স থাকবে, তুমি ওকে ফোন করবে, ও তোমাকে ফোন করবে। ও বললে আমি ওকে ফোন করি, ও চাইলে আমি ওর সাথে কথা বলি, এগুলো কোনো মানে নয়, এগুলো মিনিংলেস কথা। এই জিনিসগুলো যদি সিচুয়েশন অনুযায়ী তুমি চেঞ্জ করতে পারো, তোমার পার্টনার তোমার জন্য পাগল হবে, তোমাকে ছেড়ে যাবে না। কারণ আমরা যখন তার মধ্যেই নিজেকে আটকে নিই, সে আমাদেরকে ইউজলেস ভাবে। খুব সত্যি কথা, এটা বিবাহিত অবিবাহিত বোধ। তুমি যদি নিজেকে বিভিন্ন জায়গায় নিজের কাজ, নিজের সব কিছুতে ফোকাস করো আর তাকেও সময় দাও, তাহলে কিন্তু সে ভাববে যে না, ও আরও কিছু করছে, ওর একটা জায়গা আছে। না হলে ও ভাববে আমি চারিদিকে, মানে আমি জব করছি বা আমি ক্যারিয়ারের দিকে দেখছি, আমি আর্ন করছি, তুমি তো সারাদিন ঘরে বসে আমাকে এইগুলো করবেই, তুমি তোমার আর কাজ কি? তখন কিন্তু তোমার সেই কথাটা শুনতে ভালো লাগবে না। নিজের অন্য যেগুলো আছে সেগুলোতে মন দাও, দেখবে সম্পর্কও ভালোভাবে চলবে, তোমারও মধ্যে পজিটিভিটি তৈরি হবে। আর যখন পজিটিভিটি তৈরি হবে তখন কিন্তু তুমি সবটাই ভেতর থেকে আসবে তোমার। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।